হ্যালো বন্ধুরা, তো দেখো জামাইবাবু তো এন্ট্রি হয়েই গেছে। আর এদিকে দেখো শালিরা সবাই মিলে জামাইবাবুর জন্য খাবার রেডি করছে। তো মিষ্টিগুলো তো পুরো লেবুর রসে ভরে দিয়েছে, আর তো দিয়েছে প্রচুর লবণ, আর দিচ্ছে লবঙ্গ। আর এই যে লঙ্কা গুঁড়ো দেওয়ার ইচ্ছে ছিল, বাট লঙ্কা গুঁড়োটা খুঁজেই পাওয়া যাচ্ছে না ডাব্বা। তো চলো এগুলো দিয়েই ঠকানো হোক।
আচ্ছা না, খেয়ে নি, তারপরে খাবারে পড়বে।
খেতেই হবে, খেতেই হবে।
ওরা গোনাটা কিন্তু জল খেয়েছে, যারা জল এনেছিল।
জল
আমি একটা খাবো, সবাইকে নয়, আমি একটা খাবো,
জল খাওয়ার পরে মিষ্টি খাবো।
রস
রস গল্লা গল্লা লাগে, খেলা যাবে না কিন্তু। ঠিক আছে, আমি
না না না, ভাঙলে হবে না, ভাঙলে হবে না, ভাঙলে হবে না।
ডায়েট ডায়েট চলছে, ডায়েট চলছে, মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টি খাওয়া যাবে না।
বার করে খাচ্ছে কিন্তু বল।
আচ্ছা, এইবারে এইটা তো চারটে টুকরো আছে, একটা নিতে হবে, দিয়ে যার নাম করো তাকে নাচতে হবে। হ্যাঁ, কোনো বিয়ের পরে ওটা করতেই হবে, করতেই হবে, এখন না,
আর দেখবি না, দেখতো দেখবি না, না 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 না, বিয়ের পরে না, না, বিয়ের পরে নাচবে, আমরা দেখবো কেন? এখন দেখবো না। লটারি কাটা হয়ে গেছে, প্রাইজ যখন ঘোষণা হবে তখন দেখানো হবে। এটা সে কে বুঝবে আমার জানা দরকার নেই।
এটা কিন্তু হেরে গেলে।
কেউ হারেনি।
আচ্ছা ঠিক আছে।